নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি বানাবো পাউডার দুধ আর চিনি দিয়ে পরোটা। তো পাউডার দুধ আর চিনি দিয়ে পরোটা বানাবার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দেখুন সাড়ে সাতশো গ্রাম ময়দা, এখানে নিয়ে নিয়েছি নুন, নিয়ে নিয়েছি সাদা তেল আর নিয়ে নিয়েছি গরম জল। তো চলুন এবার ময়দাটাকে মেখে ফেলি প্রথমে। তার জন্য আমি এখানে স্বাদ মতো নুন দিয়ে দেব, দিয়ে দেব সাদা তেল। আমি চার চামচ সাদা তেল দিয়েছি ময়দাতে। এখন আমি এই শুকনো উপকরণগুলোকে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। আমি শুকনো উপকরণগুলো সমস্ত ময়দার সঙ্গে মিশিয়ে নিয়েছি তেল আর নুনটাকে। এবারে আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মাখবো। জলটা অবশ্যই কুসুম গরম জল নিতে হবে, খুব বেশি গরম নয়। গরম জল দিয়ে ময়দাটা মাখলে ময়দাটা নরম থাকবে, পরোটাটাও ভীষণ সুন্দর নরম হবে। এই যে দেখুন ময়দাটা আমি মেখে রেডি করে নিয়েছি। এই দেখুন ময়দাটা এরকম নরম করে মাখতে হবে, খুব বেশি শক্তও নয় আর খুব বেশি নরমও নয়। বেশি টাইট হয়ে গেলে ময়দাটা বেলতে অসুবিধা হবে আর ফুলতে চাইবে না, সেই জন্য এই যে এরকম নরম করে মাখতে হবে। ময়দাটা মেখে আমি রেডি করে নিয়েছি। এবার এটাকে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেব আধ ঘন্টার জন্য। এই যে দেখুন তিরিশ মিনিট পরে আমি ময়দাটাকে খুলে দেখছি, এই দেখুন কত সুন্দর নরম হয়ে গেছে, আগের থেকেও অনেকটা নরম হয়েছে। তো চলুন এবার ময়দাটাকে বেলে ফেলি। চলুন পরোটাটা বেলে ফেলি। তার জন্য এই ছোট ছোট গোলা করে নিব, মানে রুটির আন্দাজ করে যেরকমটা আমরা রুটির জন্য গোলা করি সেরকম গোলা করতে হবে। এই যে এইরকম। তো আমি সবকটা গোলা করে নিই, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন গোলাগুলো আমি সমস্ত করে নিয়েছি। আমি যত আমার যতটুকু পরোটা বানাবো আমি সে তত সে কটায় গোলা বানিয়ে নিয়েছি, বাকিটা আমি বানাবো না। আর এই দেখুন এখন চলুন পরোটাটাকে বানিয়ে ফেলি।
এই যে দেখুন, হাত দিয়ে এইভাবে গোল করে নিতে হবে। এই যে গোল করে অল্প সামান্য চিনি ময়দা দেব, শুকনো ময়দা দিয়ে এই যে এইভাবে বেলে নেব। এই যে এই যে দেখুন, পরোটাটা আমি বেলে নিয়েছি। আর একটু পাতলা করেই বেলতে হবে পরোটাটাকে, পাতলা করে বেললে তবে ভালো হবে। পরোটাটা বেলা হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দেব তেল। এই যে উপর দিয়ে তেল দিয়ে দেব। তেলটা দেয়া হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে দিয়ে দেব সামান্য একটু ময়দা। ময়দা দেয়া হয়ে গেছে। ময়দাটাকে এইভাবে মিশিয়ে নিলাম, মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এই যে চিনি। চিনিটাকে আমি যে মিক্সি জারে, মিক্সিতে তো গুঁড়ো করে নিয়েছি, এই দেখুন। এবার চিনির পাউডারটা আমি উপর দিয়ে দিয়ে দেবো, অল্প সামান্য সামান্য করে চারদিকে ছড়িয়ে দেব। দেয়া হয়ে গেছে। চিনিটাকে এইভাবে মিশিয়ে নেব চারদিকে। এই দেখুন, চিনিটা যেহেতু আমি পাউডার করে নিয়েছি, তাই দেখুন কত সুন্দর মিশে গেছে পরোটার সঙ্গে। যদি গোটা দানা চিনিটাই আমি নিতাম তাহলে পরোটার সঙ্গে মিশতো না, একটু দানা দানা থাকতো, দেখতেও ভালো লাগতো না, আর চিনিটা গলতো না সহজে। এখন আমি উপর দিয়ে দিয়ে দিলাম পাউডার দুধ। পাউডার দুধটাকে দিয়ে এইভাবে আরেকটু আমি ছড়িয়ে দিলাম হাত দিয়ে, বা ছড়ানো হয়ে গেছে। এখন আমি কি করব, এই যে পরোটার একটা সাইড এভাবে নিয়ে এই যে মুখটাকে বন্ধ করে দেব, যেন ভেতর থেকে পাউডার দুধ আর চিনিটা না বেরিয়ে আসে। এবারে এই সাইডটা মুড়ে দেব। এই সাইডটাও মুড়ে দিয়েছি। এই যে এটারও মুখটা বন্ধ করে দেব। দিয়ে আমি এই যে এই সাইড থেকে এইখান থেকে এটাকে নিয়ে আসব, নিয়ে এসে এই যে এটারও মুখটা বন্ধ করে দেব। দিয়ে এপাশ থেকেও নিয়ে আমি এই সাইডেরও মুখটাকে বন্ধ করে দেব। হয়ে গেছে।
চারটা সাইড মোড়া। এখন আমি কি করব, এই যে পরোটাটাকে এইভাবে হাত দিয়ে তুলব, তুলে এখানে অল্প সামান্য একটু ময়দা দেব। আমার হাতের পাউডার দুধটা লেগে রয়েছে তাই একটু ফেলে ফেলে দিলাম, না এখানটা দানা দানা হয়ে যাচ্ছে, পরোটাটা ভালো হবে না। এবারে একটু পাউডার দুধ, ইয়ে পাউডার দুধ নয় মানে ময়দা মাখিয়ে নিলাম। মাখিয়ে এইভাবে বেলে নেব, আলতো হাতে বেলে নেব। এই যে দেখুন, খুব বেশি পাতলা করে এখন বেলবো না আমি, একটু মোটাই থাকবে। আর যেহেতু সাইডগুলো একটু মোটা আছে, সেই সাইডগুলোকে একটু ভালো, মানে খুব বেশি নয়, আলতো হাতে প্রেশার দিয়ে একটু বেলে নিতে হবে। মাঝখানটা তোর পাতলাই আছে, মাঝখানে যেহেতু পর রুটিটার ভাঁজ পড়েনি সেই জন্য মাঝখানে অত বেশি প্রেশার দেওয়ার দরকার নেই। এই যে দেখুন, আমাদের পরোটাটা একদম রেডি হয়ে গেছে। তো আমি এইভাবে সব কটা পরোটাকে বেলে নিই, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, আমি সব কটাকে বেলে নিই, তারপরে আমি পুরোটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন, আমি এখানে চারটা পরোটা বেলে নিয়েছি, বাকিগুলো পরে বেলবো। চলুন এই কটাকে ভেজে দেখিয়ে দিই। পরোটাগুলো ভাজবার জন্য আমি উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইতে এখন আমি দিয়ে দেবো পরোটাগুলোকে। একটা একটা করে পরোটা আমি উনুনে দিয়ে দেবো। এই যে এভাবে কড়াইতে দিয়ে দিলাম। প্রথমে একটু শুকনো খোলায় ভেজে নেব, তারপরে দিয়ে দেব ঘি। খুব কম তেলে ভাজা হয়ে যাবে, সবাই খেতে পারবে, ছোট বড় যাদের মানে সব বয়সী মানুষই খেতে পারবে। আর বাচ্চাদেরকে আপনারা এই পরোটাটা বানিয়ে স্কুলে টিফিন দিয়ে দেবেন, ওরা ভীষণ ভালো আনন্দ করে খাবে। বড়দেরকে দেবেন, বড়রাও খাবে আনন্দ করে। যে দুটো সাইড হালকা করে আমি একটু ভেজে নিয়েছি, দেখুন ফুলতে শুরু করে দিয়েছে। এখন আমি দিয়ে দেব ঘি, অল্প করে ঘি দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। দেখছেন কত সুন্দর ফুলছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু খুব বেশি বাড়ানো যাবে না, হালকা মিডিয়াম সাইজ মিডিয়াম রেখেই করতে হবে। দেখছেন কতটা ফুলছে, ফুলে একবারে বালিশের মতো হয়ে গেছে। আর একটু ভালো করে ভেজে নেব।
পরোটাটা সুন্দর হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে দিব। দেখছেন কতটা সুন্দর ফুলে নরম হয়ে গেছে, এটাকে নামিয়ে দেব। হয়ে গেছে। এইভাবে আমি সব কটা ভেজে নিই, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন আমার সব কটা পরোটা ভাজা হয়ে গেছে। আমার এই পরো পাউডার দুধ আর চিনির পরোটার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর চলুন আপনাদের দেখিয়ে দিই পরোটাটা কতটা নরম হয়েছে। চলুন আপনাদের দেখিয়ে দিই কতটা সফট হয়েছে। এই দেখুন কতটা সুন্দর নরম, একদম হাতের মুঠোয় চলে আসছে। আর ছিঁড়ে দেখিয়ে দিই, এই দেখুন একদম নরম, ভীষণ খেতে ভীষণ টেস্টি। আপনারা ঘরে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন।